বালি বোঝাই ট্রাক্টরের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো এক নাবালক শ্রমিকের। খড়িবাড়ির পানি ট্যাঙ্কি সংলগ্ন মেচি নদীর বাজারু জোতের ঘটনা। এদিন মেচি নদীতে ট্রাক্টরে বালি বোঝাই করতে এসেছিল শ্রমিকরা। বালি বোঝাই করে ট্রাক্টর থেকে যাওয়ার সময় পড়ে যায় সেই নাবালক। পরে ট্রাক্টরের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয় সেই নাবালক শ্রমিকের। মৃতের নাম কৃষ্ণা করুয়া, সে গৌরসিং জোতের বাসিন্দা। ঘটনায় খবর চাউর হতেই ঘটনাস্থলে পৌঁছায় খড়িবাড়ি পানি ট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ ও সীমান্ত রক্ষী বাহিনী এসএসবি জওয়ানেরা। পরে মৃতদেহটি উদ্ধার করে থানায় নিয়ে যায় পুলিশ। পরে মৃতদেহ ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। গোটা ঘটনায় ব্যাপক শোকের ছায়া পড়েছে।
ঘটনা।
আমি তো শুনলাম সকালবেলা এরা মেসিতে ওই বালু পাথর উঠাইতে আসছিল, তো যখন গাড়ি লোড করে বাড়ি যাচ্ছে ওই সময়টা নাকি গাড়ির থেকে পড়ে ওই গাড়ির চাকায় পিষ্ট হয়ে ছেলেটা মারা যায়।
কোথাকার ছেলে কিছু জানা গেছে?
হ্যাঁ
কোথাকার ছেলে কিছু জানা গেছে?
হ্যাঁ, ছেলেটা আমাদের গোরসিং জোতের, আমার বাড়ির পাশেই অবশ্য, আদিবাসী ছেলে।
কি নাম?
নামটা কি যেন? কৃষ্ণ। কৃষ্ণ, ওর বাবার নাম হচ্ছে সন্টু। সন্টু, বয়স 18-র মতো আর কি।
কত বয়স এটা? এই ঘটনা শোনা যাচ্ছে আগেও হয়েছিল এখানে।
এর আগেও হয়েছে শুনিলাম আমি আজকে, আগে তো আমি শুনিনি। হ্যাঁ, কিন্তু এটাই আজকে আমার চোখের সামনে ফার্স্ট, যেটা যেভাবে হয়েছে খুব দুঃখজনক ঘটনা, একেবারে ভীষণ পরিস্থিতি খারাপ। ছেলেটা তো সঙ্গে সঙ্গে ডেট হয়ে গেছে, আর কি করার আছে।
এই যে নাবালকরা ঘাটে আসছে, পুলিশ প্রশাসন নজরদারি দাবি করছে?
এই কথাটা কিন্তু আমার মনেও, সকলেরই মনে এই কথাটা যে এখন যে 18 বছর, এমনিতে সরকারের একটা আইন আছে যে 18 বছরের নিচে কেউ কাজকর্ম করতে পারবে না। এই নাবালকদের দিয়ে সবাই কাজ করাচ্ছে, এগুলো সব কি হয়েছে বলতো, এখন মানুষ সুবিধাবাদী, অল্প বয়সে ছেলেপেলেদের পয়সায় কাজ করানো যাবে, এইটুকুই তো মানে সবারই ইচ্ছে যে মানে যাতে ইনকামটা বেশি হয়, এইটাই সবাই চাচ্ছে আর কি।
পুলিশ প্রশাসন তো
পুলিশ প্রশাসনের কিন্তু এটা দেখার খুব প্রয়োজন। আমি মনে করি হয়তো এরপরে পুলিশ প্রশাসন একটু সতর্ক হবে, এইটুকুই আছে।
কোন জায়গায় ঘটনাটা?
এটা হচ্ছে শিব মন্দির, আমাদের গন্ডগোল জোতেই পড়ে, এটা বাদারু জোত পড়ে, বাদারু জোত।
কি নাম?
আমার নাম সুধাংশু বসু।
ঘটনা
আমি তো শুনলাম সকালবেলা।
ঘটনা অনুমানিক এই ঘন্টাখানিক হবে, ঘন্টাখানিক আগেকার ঘটনা। ট্র্যাক্টর থেকে পড়ে গেছে। এখন কি করে পড়ছে সেটা জানি না, মাথা চক্কর দিয়েও হতে পারে বা স্লিপ খেয়েও হতে পারে,
কখন এসেছিল এরা ঘাটে জানা গিয়েছে?
সেটা জানা নেই।
এরা কি বালি তুলতে এসেছে?
হ্যাঁ, বালি তুলতেছিল
বালি লোড করে যাওয়ার সময়
যাওয়ার সময় ঘটনাটা।
ট্র্যাক্টরে বালি বোঝা আছে?
হ্যাঁ, ট্র্যাক্টরে বালি বসে গেছে।
আর কোথাকার যুবক কিছু জানা গেছে?
এটা শুনতে পেলাম এই এখানকার আমাদের গোরসিং জোতের।
কত বয়স হতে পারে ছেলেটা?
18-19 অনুমানিক যেটা শোনা গেল, কত সেটা সঠিক জানা নেই।
এই যে ঘটনা, এই ঘাটে কি বরাবর হতে থাকে? এই যে ছোট শ্রমিক, 18 বছর তো একজন নাবালক, কিভাবে দেখছেন বিষয়টা?
এটা তো আমরা কি বলবো এখন, সবাই তো কাজের ক্ষেত্রে এটা অ্যাক্সিডেন্ট এটা এখন হতেই আছে। আর ছোট বড় সবাই তো কাজ করে, এখন কাকে বলতে যাব, কাকে কি বলবেন আপনিও?
ঘটনাস্থলে কি চালক রয়েছে না পলাতক?
না, চালক তো পালিয়ে গেছে।
পুলিশকে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, পুলিশ খবর দেওয়া হয়েছে, পুলিশ ভ্যান আসছে, এখানেই আছে।
কোন কোন জায়গায় ঘটনা এটা?
এটা পানি ট্যাঙ্কি, ছোট বদরাজত, মেচি নদী,
অন্তরাম ছাটা।
অন্তরাম ছাদ, শিব মন্দির, মেচিঘাট।